যে কোনো মাংস রান্নায় বাড়িতে তৈরি করে মিট মশলা মাত্র হাফ চামচ দিন, মাংস রান্নার স্বাদ হয়ে যাবে একদম সুপারহিট। যে কোনো মাংসতে তোমরা এই মিট মশলা ব্যবহার করতে পারবে আর একবার বাড়িতে বানিয়ে ছয় মাস পর্যন্ত রেখে দিতে পারবে। কিভাবে বাড়িতে এই মিট মশলা বানাতে হবে তার খুঁটিনাটি টিপস শেয়ার করবো, তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। মিট মশলা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি দুই বড় চামচ ছোলার ডাল। একদম যে যে উপকরণগুলো নিচ্ছি একটাই চামচ মাপ করে। এবার দুই বড় চামচ নিয়ে নিচ্ছি গোটা ধনে, এক বড় চামচ দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। এবারে আমি ওই চামচের তিন ভাগের এক ভাগ দিলাম মৌরি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পঁচিশটা মতো গোটা গোলমরিচ, দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা সর্ষে, এক চামচের তিন ভাগের এক ভাগ কাবাব চিনি, দশ বারোটা মতো ছোটো এলাচ, আর এখানে দশটা মতো লবঙ্গ। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো, একটা জৈত্রী ফুল, আর দিয়ে দিচ্ছি এখানে এক বড় চামচ কসুরি মেথি, দুটো বড় এলাচ বা কালো এলাচ দিয়ে দিলাম, দুটো দিয়ে দিচ্ছি স্টার অ্যানিস বা চক্রফুল। এগুলো সবই তোমরা বড় মুদি দোকানে বা ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবে। এবার একটা জায়ফলের অর্ধেকটা দিয়েছি, চার পাঁচটা শুকনো লঙ্কা দিলাম, আর সবশেষে চারটে আমি এখানে তেজপাতা নিয়েছি, সেটাকে একটু কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। এরপরেও আরও কিছু মশলা আমি অ্যাড করব। তো আপাতত যে মশলাগুলো দিয়েছি সেগুলোকে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে পাঁচ ছয় মিনিট খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে এটা ভেজে নিলেই এই গোটা মশলাগুলো একদম মচমচে হয়ে যাবে। তারপরে একটা যে কোনো থালা বা পাত্রের মধ্যে রেখে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব। মশলাটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর এবার একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবার বাকি মশলা বা উপকরণগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো আমচুর পাউডার, এক চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, এক চামচ বড় চামচের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণ হিং, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম আদার পাউডার বা জিঞ্জার পাউডার। এটা অনলাইনে বা মুদি দোকানে পেয়ে যাবে, বাড়িতে তৈরি করে নিতে পারো। আর খুব সামান্য দিয়ে দিচ্ছি এখানে গার্লিক পাউডার বা রসুনের পাউডার, এক চামচের চার ভাগের এক ভাগ। তো এই গার্লিক পাউডার, জিঞ্জার পাউডার এগুলো বাড়িতেও তৈরি করা যায়, তার রেসিপি আমি অনেক আগেই দিয়েছি, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। সব কিছুকে একসাথে ভালো করে ঘুরিয়ে নিলেই রেডি homemade meat masala. Chicken mutton সহ যে কোনো মাংসতে তোমরা দিতে পারবে। খাসির মাংসের স্বাদ কিন্তু অনবদ্য হয়ে যায়, মুরগির মাংস তো দিতে পারবে। যে কোনো মাংস রান্নায় যদি পাঁচশো গ্রাম চিকেন বা মাটন রান্না করো তাহলে হাফ চামচ দিয়ে দেবে, আর যদি এক কেজি রান্না করো তাহলে এক চামচ দিয়ে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে মাংস রান্না একদম সুপার হিট। তো এই রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি প্রত্যেকটা উপকরণ একদম সঠিক পরিমাণে নিয়ে তোমরা বাড়িতে বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ছয় মাস পর্যন্ত রেখে দিতে পারবে।
আর যখন বাড়িতে মাংস রান্না হবে, যে কোনো মাংস রান্নাতে হাফ চামচ দিয়েই বাড়ির সবাই কিন্তু মাংসের স্বাদ ভুলতে পারবে না, একদম আঙুল চেটে খাবে।
তো বন্ধুরা, ঠিক যেভাবে দেখালাম এইভাবে তোমরা মিট মশলা বানিয়ে বহুদিন পর্যন্ত প্রায় ছয় মাস কোনো এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করতে পারবে। আর এর আগেও আমি তোমাদের সাথে শাহি গরম মশলা, বিরিয়ানি মশলা, সবজি মশলা, ম্যাগি মশলা, চাট মশলা সহ অনেকগুলো মশলার রেসিপি শেয়ার করেছি। ওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে ওগুলো দেখে নিতে পারো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।